ফুলঝুরিকে আজকে জল ভরতে হবে, সে বালতি নিয়ে যাচ্ছে জল ভরতে। কল থেকে তাকে জল ভরে নিয়ে এসে গামলা ভর্তি করতে হবে। কল থেকে সে জল নিচ্ছে, জল ভর্তি হচ্ছে, ভর্তি হয়ে গেছে। ভারী বালতি সে অনেক কষ্টে নিয়ে যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে। এখন কিছু রং পড়ে আছে, তার মধ্যে সে আস্তে আস্তে এসে জল ভরছে। আবার যাচ্ছে জল আনতে, আবার যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে। ওখানে যা পড়ে গেছে, ফুলঝুরি পড়ে গেছে। আবার উঠে আবার জল আনতে যাচ্ছে, কল থেকে জল ভরছে, ভরা হয়ে গেছে। আবার সে জল নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, খুব সতর্কভাবে যাচ্ছে। একবার পড়ে গেছে সে, আস্তে আস্তে যাচ্ছে জল আনতে, নিয়ে গিয়ে গামলায় ঢালছে। আবার যাচ্ছে জল আনতে, তাকে গামলা ভর্তি করতে হবে। ওইটুকু মেয়ে পারে অত কাজ করতে? ভারী বালতি, তারপরে জল, জল নিয়ে সে কোনো ক্রমে আস্তে আস্তে যাচ্ছে। আবার জল ভরা হয়ে গেছে, আবার যাচ্ছে জল নিয়ে, আবার সেই রং আস্তে আস্তে যাচ্ছে, আবার যাচ্ছে, রঙের উপর দিয়ে সে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, স্লিপ করে পড়ে যেতে পারে। গিয়ে আবার সে জল ঢাললো। তার জল ঢালা প্রায় শেষের দিকে, আর একটু জল তাকে ভরতে হবে। সে আবার জল আনতে যাচ্ছে, কলে গিয়ে খুললো, জল ভরলো এবং সে আস্তে আস্তে যাচ্ছে জল ভরতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থেকো। ফুলঝুরি যাচ্ছে জল নিয়ে, তার জল ঢালা হয়ে গেল। আবার যাচ্ছে জল আনতে, অত বড় গামলা ভর্তি করতে হবে তাকে। একটুখানি পুচকে মেয়ে, সে সারাদিন কাজ করে, এখন তাকে জল ভরতে হচ্ছে বালতি করে। সে অনেক কষ্ট করে জল নিয়ে যাচ্ছে, জল নিয়ে যাচ্ছে, সে আস্তে আস্তে যাচ্ছে, রাস্তায় রং পড়ে আছে। জল ভরলো, অবশেষে তার জল ভরা আজকের মতো শেষ।